ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আটাত্তরতম শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ঘটনাটা শুরু করার আগে আপনাদের কয়েকটা কথা বলি। স্বাধীন কিন্তু নামেই আমাদের দেশ হয়েছে, কারণ যেভাবে এই দেশটায় নানা রকম লজ্জাজনক ঘটনা ঘটে চলেছে, তাতে পনেরোই আগস্টে সকালবেলায় পতাকা উত্তোলনের পর বন্দে মাতরম, জয় হিন্দ বলতে গিয়ে আমরা লজ্জিত বোধ করি। কখনো হোস্টেলে থেকে পড়াশোনা করা স্টুডেন্টসরা হচ্ছে র্যাগিংয়ের শিকার, তারপর তারা করছে সুইসাইড, তারপর একের পর এক রেপ। এই যেমন কদিন আগে আরজিকর হসপিটালে ঘটলো একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাগুলোর কিন্তু কোনো বিচার নেই, হচ্ছে কিন্তু শুধু মায়েদের কোল খালি। তো বন্ধুরা, আপনাদের কাছেই এই একটা প্রশ্নই করতে চাই, যে দেশটায় আমরা বসবাস করছি, যেখানে অন্যায়ের কোনো বিচারই বলতে গেলে নেই, সেই দেশটাকে স্বাধীন বলতে আপনারা কি গর্বিত অনুভব করেন? এই বিষয়ে যদি আপনাদের কোনো নিজস্ব মতামত থাকে তো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আবারও সবাইকে বলছি, শুভ স্বাধীনতা দিবসের অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা যে ঘটনাটা বলতে চলেছি সেটা হলো গল্প ঘটনার সাতষট্টি নম্বর এপিসোড। ছেষট্টি নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে ছেষট্টি নম্বর এপিসোডটা দেখবেন ও আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজকের এই ঘটনাটা আমাদের পাঠিয়েছে পাঞ্জাবের মোহালি থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পাঞ্জাবের মোহালি থেকে অরুণ সিং। তো অরুণ সিং, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটি শেয়ার করার জন্য। তো অরুণ সিং বলছে, আমার নাম অরুণ সিং, আমি পাঞ্জাবের মোহালিতে থাকি। আমি জাতে পাঞ্জাবি হলেও যেহেতু আমার মা একজন বাঙালি, তাই আমি বাংলাটা বলতে আর বুঝতে দুটোই মোটামুটি ভালোই পারি।
তো ভৌতিক রহস্যের সঙ্গে আমার জীবনে এই ঘটে যাওয়া ঘটনাটা আমি শেয়ার করার আগে বহু ইউটিউব চ্যানেলে তাদের কমেন্ট বক্সে যারা ভৌতিক ঘটনার এপিসোড ছাড়ে তাদেরকে পাঠিয়েছিলাম। তারা কেউই সেভাবেই এই ঘটনাটাকে আমার হয়তো বিশ্বাস করেনি বা বলতে চায়নি কোনো একটা হবে। তো ভৌতিক রহস্যকে আমি এই ঘটনাটা শেয়ার করি। তো এই ঘটনাটা ঘটে গেছিল আমার সাথে প্রায় দুই থেকে আড়াই বছর আগে, যখন আমরা পাঞ্জাবের মোহালির একটা গ্রামের বাড়িতে থাকতাম। সেটা আমাদের নিজেরই বাড়ি বলতে গেলে। এই ঘটনাটা ঘটেছিল আমার সাথে দুই থেকে আড়াই বছর আগে, যখন আমরা মোহালিতে নিজের বাড়িতে থাকতাম। সেই বাড়িটা যেখানে আমরা থাকতাম, বাড়িটা ছোটবেলা থেকেই আমার একটু কিরকম লাগতো, ভয় ভয় লাগতো যেই সন্ধে হয়ে আসতো। এই বাড়িটা আমার দাদু কিনেছিল দেশ স্বাধীনের দশ থেকে কুড়ি বছর পর। আমরা অনেকেই জানি দেশ স্বাধীনের পর বা দেশ স্বাধীনের সময় ভারতের ইতিহাসের পাতায় সবচেয়ে একটা ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে পার্টিশনের সময়। বহু মানুষ তাদের প্রিয়জনদের হত্যা করেছিল ওই পার্টিশনের সময়। কেউ একবারও নিজেদের কথা ভাবতে চায়নি, তাদের প্রিয়জনদের হত্যা করে নৃশংসভাবে ওই পার্টিশনের সময়। তো আমার দাদু মারা যায় দশ থেকে বারো বছর আগে, কিন্তু কিন্তু তিনি মারা যাওয়ার আগে আমার বাবাকে বলে গেছিলেন প্রত্যেক মাসের দশ তারিখ করে এই বাড়িতে আর বাড়ির উঠোনে প্রদীপ জ্বেলে পুরো বাড়ি আলোয় আলো করে দিবি। কোনো কারণ কিন্তু তিনি বলে যাননি যে কেন প্রতি মাসের দশ তারিখেই এই পুরো বাড়ি প্রদীপ জ্বেলে আলোয় আলো করে দিতে হবে। কিন্তু আমার বাবা তার থেকে কোনো কারণ জানতে চায়নি। বাবা ছোটবেলা থেকেই দাদুর কথা নাকি খুবই মান্য করতো, দাদু যা বলতেন তাই, কোনো কারণ জানতে চাইতেন না। তাই বাবা প্রত্যেক মাসের দশ তারিখ করে পুরো বাড়ি ও উঠোন মাকে বলতো, নিজে করতো, প্রদীপ জ্বেলে আলোয় আলো করে দিত। একদিনকে আমাদের বাড়ির উঠোনের একটা কুয়ো ছিল, সেই কুয়োর পাশে একটা গাছ ছিল। আমি গাছে চড়তে ছোটবেলা থেকে খুব ভালোবাসতাম। এইবার গাছে চড়তে গিয়ে নাড়া লেগে সেই কুয়োর পাশে প্রদীপটা গাছ থেকে পড়ে যায়, পড়ে গিয়ে নিভে যায়। তখন আমি একটু ভয় পেয়ে যাই যে এই নয় এবার বাবা মায়ের কাছে বকা খাবো। হঠাৎ করে কুয়োর মধ্যে কেউ যেন বলছে, এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। এইটা আমি বাংলায় বলছি, সে কিন্তু হিন্দিতেই বলছিল যে ইহা সে ভাগ যা, ভাগ যা ইহা সে, ভাগ যা, नहीं तो जान से मार दूंगी, জান সে মার দুঙ্গি। তার কথা শুনে রীতিমতো আমি ভয় পেয়ে যাই। কুয়োর মধ্যে একবার তাকাই, কুয়োর মধ্যে তাকাতেই কেউ যেন আমাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেয় ওই কুয়োয়। কুয়োয় পড়ে আমি চেল্লাতে থাকি। আমার চিৎকার শুনে বাবা ঘর থেকে দৌড়ে আসে। ঘর থেকে দৌড়ে এসে এসে বাবা দেখতে পায় কুয়োর সামনে একজন মুসলমানরা যেরকম টুপি পরে থাকে সেই টুপি পরা একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তার চোখগুলো কটকটে লাল, গলার কাছে একটা অনেক বড় ক্ষত, যেন দেখে মনে হচ্ছে গলার কাছে তার অনেকটা ক্ষত, দেখে মনে হচ্ছে যেন কেউ গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করেছে। গলার কাছে তার অনেকটা ক্ষত, দেখে মনে হচ্ছে যেন কেউ ধারালো ছুরি দিয়ে আঘাত করেছে। সে বলছে, ये মেরি জমিন হ্যায়, ये মেরা ঘর হ্যায়, চলে যাও ইহা সে, চলে যাও। আমার বাবা দেখে একটা বেধড়ক চিৎকার করে সেটা, আর অজ্ঞান হয়ে যায়। আশেপাশের বাড়ির লোকেরা ওখানে আসে, এসে আমার বাবাকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়। আর তারপর আমাকে কুয়ো থেকে দেখতে পেয়ে সবাই তোলে দড়ির মাধ্যমে। তারপরে বাবার জ্ঞান ফেরার পর বাবা সবাইকে ঘটনাটা খুলে বলে। তখন পাশের একজন বয়স্ক মানুষ সে বলে যে আমার দাদু যখন এই বাড়িটা কিনেছিল, সেই বাড়িটা দেশ স্বাধীনের কয়েকদিন কয়েক বছর পরেই এই বাড়িতে ইসমাইল খান বলে একজন থাকতো ও তার পরিবার থাকতো। দেশ স্বাধীনের পর যখন তার পরিবার বলে আমরা পাকিস্তান চলে যেতে চাই, তখন ইসমাইল খান বলে যে আমি আর আমার স্ত্রী এখানেই থাকবো, আমরা পাকিস্তানে যাব না। তখন তাদের পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব লাগে ও তার পরিবার মিলে ইসমাইল খান ও তার স্ত্রীকে খুন করে ওই বাড়ির কুয়োতে ফেলে দেয়। তারপর থেকেই দশ তারিখ, যেই দিন ওই ঘটনাটা ঘটেছিল, প্রত্যেক মাসের দশ তারিখ আমার দাদু ঘটনাটা জানার পর বাড়িতে প্রদীপ জ্বালায়, যাতে ইসমাইল খান ও তার স্ত্রীর আত্মা ঘুরে না বেড়ায় চারিদিকে। তো এই ঘটনাটা জানার পর দু মাস এইভাবে দশ তারিখ করে আমরা প্রদীপ জ্বালিয়ে বাড়িটাকে আলোয় আলো করে দিতাম। কিন্তু বেশি দিন ওই বাড়িতে না থেকে বাড়িটাকে বিক্রি করে দিয়ে আমরা অন্য একটা বাড়িতে চলে যাই। সেইখানে কিছুদিন ভাড়া থাকার পর আমার বাবা পাঞ্জাবের শহরের দিকে একটা ফ্ল্যাট কেনে। এখন আমরা সেখানেই রয়েছি। তো বন্ধুরা, পনেরোই আগস্ট স্পেশাল এই ঘটনাটাই ছিল আপনাদেরকে তুলে ধরার জন্য। তো ঘটনাটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। আর এরকমই আরও দূর দূরান্ত থেকে আমাদের কিন্তু বিভিন্ন ভৌতিক ঘটনা এভাবেই চাই, এভাবেই যেন ভৌতিক রহস্য আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তো এভাবেই অরুণ সিং এর মতো আপনারাও যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে আমাদের সাথে শেয়ার করতে চান, তো অবশ্যই ভৌতিক রহস্য ডেসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে গিয়ে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এভাবেই আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করতে পারেন। তো বেশি কথা বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ স্বাধীনতা দিবস সবাইকে আবারও বলছি।